ইমামকে দিয়ে দোয়া করালে ইমামের বেতন বন্ধ। ইমামকে দিয়ে দোয়া করালে পুরো বেতন বন্ধ ইমামের। ভাবা যায় কোনো দেশে এটা হতে পারে? লাইসেন্স ছাড়া অনলাইনে কেউ কোরআন পড়াতে পারবে না। কোথাও কোথাও আসছে যে ডিজিটাল প্ল্যাটফর্ম নয়, কোথাও কোরআন শিক্ষা দেওয়া যাবে না লাইসেন্স পাওয়া ছাড়া, সরকারি লাইসেন্স পাওয়া ছাড়া। না, এই কাজগুলো কোনো অমুসলিম দেশে না, আপনাদের অপ্রিয় দেশ ইসরায়েল এবং ভারতেও না। <laughs> কোথায় জানেন? মধ্যপ্রাচ্যের খোদ দুবাইয়ে এ আইন চালু করেছে। এখন থেকে কোনো মসজিদের ইমামকে দিয়ে কেউ দোয়া করালে সেই ইমামের বেতন বন্ধ হয়ে যাবে। ইন্টারেস্টিং না ঘটনা? এটা যদি অন্য কোনো দেশে ঘটতো এতক্ষণ তো জেহাদ শুরু হয়ে যেত। কোনো ব্যক্তি সরকারি লাইসেন্স ছাড়া কোথাও কোরআন শরীফ পড়াইতে পারবে না, কাউকে কোরআন শিক্ষা দিতে পারবে না, কোনো অবস্থাতেই না, কোনো খুতবা দিতে পারবে না, কোনো ধর্মীয় বক্তব্য দিতে পারবে না লাইসেন্স ছাড়া। ভাবা যায়? এই জন্য দুবাই দুবাই হতে পেরেছে। এই জন্যেই 5 বছর আগেও, 2 বছর আগেও বাংলাদেশে দুবাইয়ের অনেক গল্প, দুবাই এইসব হো গিয়া তেইসব। দুবাই এমনি হয় নাই। প্রথমে সন্ত্রাস বন্ধ করছে দুবাই। প্রথম যে কাজটা করেছে, এত উন্নতির গল্প না, কেউ কেউ তো বলে দুবাই আমেরিকার চেয়ে আগে। <laughs> এমনি আমেরিকার চেয়ে আগে যায় নাই, বুঝতে পারছেন তো কারণ? <laughs> আমি যেগুলো বললাম, এই কোরআন পড়ানোর লাইসেন্স নিতে হবে, দোয়া করলে বেতন বন্ধ, এটা কিন্তু চাইনাতে না, এটা কিন্তু চাইনিজ থেরাপি না, এটা দুবাইয়ের থেরাপি, সংযুক্ত আরব আমিরাতের থেরাপি, আমিরদের থেরাপি। এটা যদি বাংলাদেশে কোনো সরকার ঘোষণা করতো এতক্ষণ যে দোয়া করা যাবে না মসজিদের ইমামকে দিয়ে, একেবারে দেশটা পুরো দেশকে, দেশের মাটি সহ এই দেশের জনগণ, একটা শ্রেণীর জনগণ বঙ্গোপসাগরে মাটি সহ নিয়ে ফেলে দিত। <laughs> দুবাই কি করছে আপনাদের আরো পরিষ্কার করে বলি, আর একটু ক্লিয়ার করি, শোনেন। একটা নিউজ আসছে, আমিরাতে, মানে আরব আমিরাত দুবাইয়ে লাইসেন্স ছাড়া অনলাইনে কোরআন শিক্ষা দেওয়া নিষিদ্ধ। কোরআন শিক্ষা পরিষেবা দেওয়া থেকে দেওয়া অনেক ব্যক্তি অযোগ্য। পবিত্র গ্রন্থের ভুল ব্যাখ্যা সহ, পবিত্র গ্রন্থের মানে কোরআনের ভুল ব্যাখ্যা সহ ইসলামের শিক্ষানীতি সম্পর্কে ভুল বোঝাবুঝি হতে পারে। <laughs> কি বুঝলেন মৌলভী সাহেবেরা বাংলাদেশের, শুনেন, কান দিয়ে শুনেন, কান খুল করছে নিয়ে। লাইসেন্স ছাড়া কোরআন শেখালে 2 মাসে কারাদণ্ড এবং 50,000 দিরহাম জরিমানা। এবার একটু বিশদে যাই। বলতেছে সংযুক্ত আরব আমিরাতে লাইসেন্স ছাড়া ডিজিটাল প্ল্যাটফর্মে পবিত্র কোরআন শিক্ষা দেওয়ায় একটি প্রতিষ্ঠানকে নিষিদ্ধ করা হয়েছে। দুবাই ভিত্তিক সংবাদ সংস্থা খালিজ টাইমস এটা বলেছে। দেশটির ইসলামী অ্যাফেয়ার্স এন্ডাউনমেন্টস এবং জাকাত অথরিটি নাগরিক ও বাসিন্দাদের জানিয়েছে, কর্তৃপক্ষের কাছে থেকে লাইসেন্স না পাওয়া পর্যন্ত এ ধরনের কোনো প্রতিষ্ঠান তৈরি ও পরিচালনা নিষিদ্ধ। শুনেন কি বলছে। শুধু তাই না, আপনি চাইলেই একেবারে ইসলামী সেন্টার বানায় ফেলবেন, কোরআন সেন্টার বানায় ফেলাবেন, চলবে না। সরকারের কাছ থেকে লাইসেন্স নিতে হবে। এটা ইসরায়েলে না, এটা চাইনাতে না, এটা ভারতে না, কিন্তু খোদ দুবাইয়ে, মধ্যপ্রাচ্যের দেশ, আরবের দেশ। কোনো প্ল্যাটফর্মে পরিষেবা চালু সংশ্লিষ্টদের মতো লাইসেন্স ছাড়া ডিজিটাল প্ল্যাটফর্মে কোরআন শিক্ষা পরিষেবা চালু থাকলে কিছু বিপদ হতে পারে। যেহেতু তরুণ প্রজন্মের সুরক্ষায় ধর্মীয় শিক্ষার যথার্থতা, উপযুক্ততা নিশ্চিত করা গুরুত্বপূর্ণ। মানে শব্দগুলো এমনভাবে ব্যবহার করছে, দুবাই বলছে তো, মানে দুবাইয়ের ঘটনা, তাই সাংবাদিকেরা খুব চালাক, খুব মিষ্টি মিষ্টি কথাই বলতেছে। আসলে বক্তব্য নিষিদ্ধ, তরুণদেরকে বিভ্রান্ত যাতে করতে না পারে, যা বাংলাদেশে ঘটে, পাকিস্তানে ঘটে, ভারতে ঘটে, অন্যান্য দেশে ঘটে, বিভ্রান্ত যাতে না করতে পারে। ডিজিটাল প্ল্যাটফর্মে কোরআন শিক্ষা পরিষেবা দেওয়া অনেক ব্যক্তি অযোগ্য, তাদের ধর্মীয় শিক্ষার বিষয়ে প্রমাণের অভাব রয়েছে। এর ফলে পবিত্র গ্রন্থের মানে কোরআন ভুল ব্যাখ্যা সহ ইসলামের শিক্ষানীতি সম্পর্কে ভুল বোঝাবুঝি হতে পারে বলে মনে করছে ইসলামী অ্যাফেয়ার্স এন্ডাউনমেন্টস এবং জাকাত অথরিটি দুবাই। তারা লাইসেন্স ছাড়া কোরআন শিক্ষা পরিষেবা চালু করা অনেকের ক্লাসই পর্যবেক্ষণ করেছে। এইসব ব্যক্তি বিজ্ঞাপন দিয়ে মানুষকে ডিজিটাল প্ল্যাটফর্মে কোরআন শিক্ষাতে প্রলুব্ধ করেছে, প্রলুব্ধ বুঝছেন তো, মানে লোভ দেখাইছে, করেছে। এই বিষয়ে সতর্ক থাকতে বলা হয়েছে অভিভাবকদের এবং অভিভাবকদেরকেও সতর্ক করেছে। সংযুক্ত আরব আমিরাতে লাইসেন্স ছাড়া কোরআন শিক্ষা করলে, শেখালে কি করলে, কোরআন শিক্ষা লাইসেন্স ছাড়া কোরআন শেখাইতে গেলে কমপক্ষে 2 মাসে কারাদণ্ড কমপক্ষে, আর 50,000 দিরহামের বেশি জরিমানার সুযোগ এবং ক্ষেত্র বিশেষ দুটোই শাস্তি হতে পারে। এটা গেল মিষ্টি মিষ্টি কথা বলে মানে ই করছে, কম কম, যাতে মানুষ রাগ না করে, গুসা না করে। এবার আমরা দেখি আরেকটা নিউজ একটু দেখে আসি, ওখানে কি আছে। এবার আসি আরেকটু আমরা দেখি। হয় হয় হয়, কই গেল কই গেল, হ্যাঁ এই যে পাওয়া গেছে। দুঃখিত, এই ডাটাটা কোথায় রাখলাম, কোথায় রাখলাম, বের করছি, এক সেকেন্ড, হুবহু পড়ি, নইলে আবার ভুল বোঝাবুঝির সুযোগ থাকে, মানুষকে এক একজন আমাকে গালাগালি শুরু করবে। পেয়ে গেছি। আরেকটা নিউজ আসছে, এটা তো একটা পালিশ করার কথা বলছে এবং ছোট নিউজ করছে যাতে পাবলিকের দৌড়ানি না খায়, আবার মানুষ দুবাইকে ভুল না বুঝে, মানে সাংবাদিক যে একজন তৌহিদি জনতা মধ্যে একজন আবার দুবাইয়ের বদনাম হবে, তার জন্য আস্তে ধীরে বলেছে, এগুলো পালিশ করা। এবার শোনেন কি বলেছে, অনুমতি ছাড়া কোরআন শিক্ষা দিলেই জেল জরিমানা, শিরোনাম এটা। অনুমতি ছাড়া কোরআনের কোনো অংশ মুখস্থ করানো, শুনেন কি বলছে প্রিয় দর্শক, মনোযোগ দিয়ে শুনবেন। অনুমতি ছাড়া পবিত্র কোরআনের কোনো অংশ মুখস্থ করানো, ধর্মীয় বিষয়ে কোনো রকম আলোচনা, পাঠদান করালে জেল জরিমানার বিধান রেখে আইন করেছে সংযুক্ত আরব আমিরাত। গত মঙ্গলবার এই আইন সংসদে পাশ হয়। শব্দগুলি শুনেন, গত মঙ্গলবার কি পাশ করছে? অনুমতি ছাড়া পবিত্র কোরআনের কোনো অংশ মুখস্থ করানো। অলিগলিতে ব্যাঙ্গের ছাতার মতো কওমি মাদ্রাসা, এত সস্তা না, এটা বাংলাদেশ না, ওটা দুবাই। শোনেন, আর ওই যে মাদ্রাসা খুলেই ব্যবসা করা, সেন্টার খোলা, ব্যবসা চলবে না, দুবাই চলে না। শুনেন, আবারও শুনেন, অনুমতি ছাড়া পবিত্র কোরআনের কোনো অংশ মুখস্থ করানো, ধর্মীয় বিষয়ে কোনো রকম আলোচনা এবং পাঠদান করালে জেল জরিমানা রেখে আইন করেছে সংযুক্ত আরব আমিরাত। গত মঙ্গলবার এটা পাশ করা হয়েছে। আইনে বলা হয়েছে, সংযুক্ত আরব আমিরাত কোনো ব্যক্তির ধর্মীয় অনুষ্ঠানে বক্তৃতা, শুনেন ওয়াজ মাহফিল আলারা, কোনো ব্যক্তির ধর্মীয় অনুষ্ঠানে বক্তব্য, পাঠদান এবং পবিত্র কোরআন মুখস্থ করালে জেল জরিমানা দুটোই হতে পারে, যদি সেটা সরকারের মানে সংযুক্ত আরব আমিরাত সরকারের কাছ থেকে লাইসেন্স না নেওয়া হয়। হ্যাঁ, দুটোই হতে পারে। এই আইনের ফলে দেশটির ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অনুমতি ছাড়া, কি মন্ত্রণালয়? ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, এটা বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয় না, <laughs> বুঝতে পারছেন? দেশটির ধর্ম মন্ত্রণালয়ের অনুমতি ছাড়া কেউ কাউকে ধর্মীয় বিষয়ে নিয়োগ, ধর্মীয় গ্রন্থাগার চালু, ইভেন আপনি ধর্মীয় লাইব্রেরি করতে পারবেন না, কোনোখানে দান কিংবা ত্রাণও গ্রহণ করতে পারবেন না।
কি করা যাবে না? ধর্ম মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া ধর্ম বিষয় নিয়োগ, ধর্মীয় গ্রন্থাগার চালু, কোনো প্রকার দান করা যাবে না, দানও করা যাবে না। চাইলে আপনি দান করতে পারবেন না, ধর্ম মন্ত্রণালয়ের অনুমতি লাগবে। চাইলেও দান সংগ্রহ করতে পারবেন না, তাও অনুমতি লাগবে। এই আইন অমান্য করলে সর্বোচ্চ 3 মাসের কারাদণ্ড, 5,000 দিরহাম জরিমানা কিংবা উভয় দণ্ড হতে পারে। আইন প্রণয়নের সময় আমির আমাদের মসজিদের ব্যাপারেও গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হয়েছে। সেখানকার মসজিদের ব্যাপারে আইন প্রণয়ন করা হয়েছে, কেবল যোগ্যতা সম্পন্ন লোকেরাই মসজিদের কাজে নিয়োজিত থাকবেন। কে থাকবেন? কেবল যোগ্যতা সম্পন্ন ব্যক্তি লোকেরাই এই মসজিদের কাজে নিয়োজিত থাকবেন। মসজিদে কর্মরত অবস্থায় অনৈতিক কর্মকাণ্ড, অনৈতিক সংজ্ঞাটা কিন্তু মারাত্মক, অনৈতিক কি কি অনৈতিক সেটা রাষ্ট্র নির্ধারণ করবে, দুবাই নির্ধারণ করবে। রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়লে ফতোয়া এবং কোরআন শিক্ষা দিলে বেতন বন্ধ হয়ে যাবে। বুঝতে পারছেন তো? কি করলে? কোনো রাজনৈতিক সংগঠনের সাথে, নিষিদ্ধ সংগঠনের সাথে যুক্ত হলে, অনৈতিক কর্মকাণ্ড করলে, রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়লে, ফতোয়া দিলে এবং কোরআন শিক্ষা দিলে বেতন বন্ধ হয়ে যাবে। এগুলো ধর্মমন্ত্রের অনুমতি ছাড়া আপনি পারবেন না। ক্লিয়ার? সেই সঙ্গে 20,000 থেকে 50,000 দিরহাম জরিমানা হতে পারে। এছাড়া 3 মাসের দণ্ড দেওয়ার বিধান আছে। যদি এমন সর্বশেষ শব্দটা আরো ইন্টারেস্টিং, আমাকে একজন পাঠিয়েছেন ইংল্যান্ড থেকে, ইউকে থেকে, এটা তিনি পাঠিয়েছেন। তারপর আমি খুঁজে খুঁজে বের করলাম আরও কোথায় কোথায় কী নিউজ আছে। তিনি যেটা পাঠিয়েছিলেন আমার সেই শুভাকাঙ্ক্ষী, সেটা খুব অল্প, যেটা প্রথমে বলছে, পরেরটা শুনেন। সেখানে আবার বলা হয়েছে যে সর্বশেষ যেটা আছে, দণ্ড হতে পারে যদি কোনো ইমাম কারোর জন্য দোয়া করে তাহলে তার বেতন বন্ধ হয়ে যাবে। <laughs> কি বুঝলেন? যে দোয়া পর্যন্ত আপনি করতে পারবেন না। কেউ যদি দোয়া নিতে যায় এবং কোনো ইমাম যদি দোয়া করে, মাশাআল্লাহ তার বেতন বন্ধ হয়ে যাবে। <laughs> আর বাংলাদেশ তো পুরো একেবারে দোয়া ও দুর্নীতিগ্রস্ত জাতি, আমরা তো কথায় কথায় দোয়া, কথায় কথায় দোয়া। এটা কিন্তু দুবাইয়ের নিউজ ধর্ম মন্ত্রণালয় থেকে প্রকাশিত। আমি যেটা বললাম, একটা তো দিয়েছে আমাকে একজন ইউকে থেকে পাঠাইছে বাংলাদেশের পত্রিকা, আর যেটা পড়লাম অন্য ওই দুবাইয়ের পত্রিকা। রাখলাম কেন জানেন? একটু পরে বলবেন রেফারেন্স কোথায়, এই তাদের জন্য অপেক্ষা, যারা বলবেন না রেফারেন্স কোথায় তাদের জন্য একটু অপেক্ষা করতেছি। <laughs> একটু বললেন আর কি যে রেফারেন্স কোথায়, লিঙ্ক দেন, লিঙ্ক চাইেন একটু, হ্যাঁ দিবনি। 3 বছর পরে এই কথাগুলো যখন আবার বলবো, এক শ্রেণীর লোক কি বলবে জানেন? কবে বলেছে, কোথায় বলেছে, লিঙ্ক দেন, লিঙ্ক দেন। বুঝতে পারছেন?
যাই হোক, তাহলে আমরা সামারিতে কি পেলাম? সংযুক্ত আরব আমিরাত বলেছে লাইসেন্স ছাড়া, ধর্ম মন্ত্রণালয়ের অনুমতি ছাড়া কেউ রাজনৈতিক কর্মকাণ্ড তো করতেই পারবে না, কোনো সংগঠন করতে পারবে না, এমনকি ধর্মীয় লাইব্রেরি করতে পারবে না, পড়াইতে পারবে না, পড়তে পারবে না কোরআন। কি পড়তে পারবে না? কোরআন। হাদিসের কথা বলে নাই যে হাদিস নিষিদ্ধ করছে বা তাবলিগ নিষিদ্ধ করছে, তা না, কিন্তু কোরআন পড়তে অনুমতি লাগবে সংযুক্ত আরব আমিরাতের, লাইসেন্স লাগবে, আপনি চাইলেই পড়াইতে পারবেন না। কাউকে বিভ্রান্ত করে ওই অলিগলির মধ্যে গিয়ে ওয়াজ করে করে পাবলিককে বিভ্রান্ত করা যাবে না, সাইজ করে ফেলবে। 3 মাসের জেল এবং 50,000 দিরহাম জরিমানা। বাংলাদেশে আইন করলে কি হতো? এই আইন না শুধু বাংলাদেশে খালি যদি ঘোষণা দেয় যে সরকারের লাইসেন্স নিয়ে ওয়াজ করতে হবে, তাইলেই কিন্তু দেখবেন যে বাংলাদেশে ইসলাম গেল, ইসলাম গেল, ইসলাম গেল, ইসলাম খতরে চলে যেত। এখন কোনো কিছুই না। অবশ্য এই ঘটনা নিয়ে আমি ফোন করে নাই এখনো, আগামীকাল ফোন করব যে লোকজন এই নিউজগুলো পাইছে কিনা। বাংলাদেশের পত্রিকাও কিন্তু আসছে, আমি জানি এটা পাই নাই, পাইলেও নীরব আছে। বাংলাদেশের যিনি আমাকে ইউকে থেকে পাঠাইছেন এই নিউজটা, সেই নিউজে দেখলাম অল্প একটু দেশ রূপান্তর পত্রিকার কাটিং পাঠাই, এই লিঙ্ক পাঠিয়েছিলেন, আমি চিন্তাই করতে পারিনি। এটা কিন্তু আমারও মাথায়, মানে আমি এটা কিন্তু ভাবতেই পারতাছি না এটা সত্য। আমি কিন্তু উনি কিন্তু একজন, ওনার পরিচয় দিলাম না, উনি ওনার পরিচয় অন্য সময় দেবো অন্যভাবে। যিনি পাঠিয়েছেন তিনি কিন্তু নিশ্চিত হয়ে আমার কাছে পাঠাইছেন, কারণ আমাকে তিনি ভুল তথ্য দিতে পারেন না, তাহলে তিনিও বেজ্জিত হয়ে যেতে পারেন। কারণ আমি বেজ্জিত হওয়া মানে তিনিও বেজ্জিত, কারণ আমি তো তখন বলবো যে কেউ একজন পাঠিয়েছেন, তখন তিনি অপমানিত হবেন বা টেকনিক্যাল কারণে অনেক কিছু বলা যাচ্ছে না। পরে আমার কিন্তু সন্দেহ হয়েছে, সত্যি কথা। আমি জানি তিনি আমার এই লাইভ দেখবেন বা তিনি আমার এই নিউজ পরে এই ভিডিওটাও দেখবেন। আমি কিন্তু একটু ডাউটই করছি, ভয় পেয়ে গেছি যে এটা কি উনি কি ভুল করলেন নাকি, মানে আমার একটু সংশয় ছিল। পরে আমি সার্চ করলাম, এই জন্যেই আমার এটার ভিডিও করতে বানাতে দেরি হলো, কারণ এটা একটা মারাত্মক কথা, এটা যদি মিথ্যা হয় আমার নামে মামলা হয়ে যাবে। এই যে যেটা বলছি সত্য কথা, নিউজে আসছে, তারপরও আমার জীবনের ঝুঁকি আছে, আমার নামে মামলা করে দিতে পারে ধর্ম মন্ত্রণালয়। কারণ তুই শালা কইলি কে, ঘটছে ঘটছে তুই বলবি কা? চীনে উইঘুরদের উপরে অত্যাচার হয়, এটা যখন আমি বলেছিলাম, আমাকে বাংলাদেশের বহু লোক বলছে তুমি ভারতের দালাল, তুমি মোদির দালাল, তুমি বিজেপির দালাল, ভারত থেকে আসলে খবর হয় না আমাদের বলো। <laughs> এখন এই জামাতিদের যে রুহানি, জামাতিদের রুহ বনিয়ামিন এগুলো বলে, বনিয়ামিন বলে, তখন আর কেউ বলে না যেটা মিথ্যা। আমি কিন্তু এটা অনেক আগেই বলছি যে এগুলো হয়। তখন আমাকে বললে ভারতের নিউজ, এলে ভারতের নরেন্দ্র মোদী চায়নার বিরুদ্ধেই করে। <laughs> বাংলাদেশের মানুষ চায়না যদি নির্যাতন করে কিছু বলবে না, ভারতের আর দুইটা প্রদেশ আছে, সেইখানেও ইসলামের বিরোধিতা করলে কেউ ইসলামের বিরোধিতা করলেও তারা চুপ থাকে।
সেই দলটির বিরুদ্ধে নাম বললাম না, দলটি আপনারা বুঝে নিয়েন। সেই রাজ্যের লোক যদি নিজের ক্ষুধা মনে করে, আল্লাহ দাবি করে, বেদ বাইবেলের সাথে তুলনা করে তার উন্নয়ন, তাতেও সমস্যা নাই, প্রতিবাদ করে না সেই অঞ্চলের মুসলমান। ভারতের একটি রাজ্যের কথা বললাম। সবচেয়ে আশ্চর্য ব্যাপার, এটা যদি অন্য কেউ বলতো আগুন লেগে যেত পুরো ভারত। আর এই যে আজকে যেটা দুবাইয়ে ঘটছে, এটা যদি কোনো অমুসলিম কান্ট্রিতে ঘটতো, এই দুবাইয়ের যে গত এই যে মঙ্গলবার যে আইন পাশ হয়ে গেল যে কোরআন লাইসেন্স ছাড়া পড়ানো যাবে না, সরকার অনুমতি দিতে হবে, দোয়া করলে বেতন বন্ধ, যেখানে সেখানে ইসলামী লাইব্রেরি খোলা যাবে না, এটা যদি অন্য কোনো অমুসলিম দেশে হতো এতক্ষণ ওআইসিতে মিটিং রাখা শুরু হয়ে যেত। কিন্তু দুবাই করেছে, সব চুপ। সম্ভবত অনেকে জানেই না, কারণ আমিই জানি না, আমি তো এগুলো খোঁচাই বেড়াই, আমি যেহেতু জানি না। আর এই দেশের নিউজগুলো দেখলাম চুপাই চুপে এরা ছাপতেছে, এগুলো মনে হয় যে খুব ব্যথা পাইতেছে এগুলো নিউজ করতে। মানে মেইন স্ট্রিমে এখনও আসে নাই। এই আমি যেটা বললাম মেইন স্ট্রিমগুলো তো এখন আসে নাই, দুই চারটা পত্রিকা আসছে, সব পত্রিকাটা ছাপে নাই। সামারি কি, দুবাইয়ে লাইসেন্স ছাড়া কোরআন পড়ানো নিষিদ্ধ, শেখানো নিষিদ্ধ, দোয়া করা নিষিদ্ধ, রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ, যেখানে সেখানে ধর্মীয় বক্তব্য দেওয়া যাবে না, করলেই 3 মাসের জেল এবং 20,000 থেকে 50,000 দিরহাম জরিমানা। <laughs> এটা যদি বাংলাদেশ বা অন্য কোনো দেশে হইতো, বাবা রে বাবা, মিছিল মিটিং বা অন্য কোনো দেশেও ঘটতো, বা এতক্ষণ বাইতুল মোকাররম গরম হয়ে যেত, মিছিল রাত্রেই শুরু করে দিত সেই দেশের বিরুদ্ধে, যে দেশে। এখন দুবাই করছে যে আরব আমিরাত, কারণ ওইখান থেকে তো পেট্রোডলারগুলো আসে, তাই চুপ। সৌদি আরব এবং দুবাইয়ের ব্যাপারে সব চুপ। কারণটা কি আমরা জানি, এটা নিয়ে পরে বলবো। <laughs> কারণ ভাসুরের নাম, ভাসুরে কিছু করলে তা না আলোচনা করা নিষেধ। <laughs>